টাকা এমন একটি জিনিস, পুরুষ মানুষের সবচাইতে বড় পরিচয় হচ্ছে টাকা। আর এই টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে আজ এগারো বছর প্রবাসে পড়ে আছি। দশ বছর কিংবা দশ বছরের অধিক মালয়েশিয়াতে ছিলাম, বেশ কিছুদিন যাবৎ সাইপ্রাসে আসছি। দুই হাজার পঁচিশ সালে যখন থেকে ওয়ার্কার ভিসা ওপেন হয়েছে তারপর থেকে আমি বাংলাদেশ থেকে অনেক ভাইদেরকে দেখতেছি যে তারা টাকার পিছনে ছুটতে গিয়ে সাইপ্রাসে আসতে চাচ্ছে, প্রবাস জীবনে নাম লেখাতে চাচ্ছে। কিন্তু সাইপ্রাসে আসাটা যতটা সহজ আপনারা মনে করতেছেন আসলে ততটা সহজ নয়। সাইপ্রাসে যখন থেকেই গুঞ্জন উঠেছিল যে ওয়ার্কার ভিসা দেবে, তখন থেকেই কিন্তু হাজার হাজার পাসপোর্ট জমা পড়ে গেছে। অথচ কয় হাজার মানুষই আসতে পারবে বাংলাদেশ থেকে, কারণ দুটি দেশের লোক কিন্তু অ্যাভেলেবেল আসে, এক হচ্ছে পাকিস্তান আর এক হচ্ছে বাংলাদেশি, আর অন্য অন্য কান্ট্রিরও লোক আছে, তবে এই দুইটি দেশেরই ওয়ার্কার বেশি। কাজেই যারা পাসপোর্ট জমা দিয়ে ফেলেছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনার এজেন্সি কিংবা যদি সাইপ্রাসের কোনো পুরনো প্রবাসীর কাছে দিয়ে থাকেন, আপনার আত্মীয় স্বজনের কাছে দিয়ে থাকেন, তাহলে একটু ভালোভাবে কথাটা বুঝিয়ে বলবেন যাতে আপনার বিষয়টা বুঝে। কারণ অনেকে আছেন যে পাসপোর্ট জমা দেওয়ার খোঁজখবর রাখেন না, কিংবা অনেকে আছেন যে এমন মানুষের কাছে দেন যে আপনি ফোন দিলে সে ফোনই রিসিভ করে না, ব্যস্ততা দেখায়, কিন্তু যখন পাসপোর্ট আনে, টাকা পয়সা আনে, তখন সেই ব্যস্ততা থাকে না, কিন্তু পাসপোর্ট এবং কি টাকা পয়সা আনার পরে ব্যস্ততা অনেকটাই বেড়ে যায়। তবে এই কথাটা এই জন্য আমি বলতেছি, আপনি এখনও দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে যে কোনো ভিডিওর কমেন্টসে গিয়ে দেখবেন অধিকাংশ মানুষই সাইপ্রাসে আসতে চাচ্ছে। আমি তাদেরকে বলবো, আপনি যার কাছেই আপনার পাসপোর্ট এবং কি টাকা পয়সা দেন না কেন একটু বুঝে শুনে দেবেন, কিন্তু আপনি এইভাবে দেবেন না যে শুধু একটি এজেন্সি পেয়েছেন কিংবা পুরনো একটি সাইপ্রাসের প্রবাসী পেয়েছেন, তার কাছে বইটি জমা দিয়ে দিলেন, সাথে বইয়ের সাথে প্রায় এক দেড় লাখ টাকা জমা দিয়ে দিলেন, আর আপনি পাসপোর্টের সাথে খুব দ্রুত ভিসাটাও পেয়ে যাবেন, সাইপ্রাস আসবেন। এভাবে মানে মন গড়া কোনো চিন্তা ভাবনা করে দিয়েন না। আপনি যার কাছে দেবেন সে কতজন লোক নিয়েছে, আদৌ কি লোক নিয়েছে কিনা, এই বিষয়গুলো ফলো করবেন। কারণ দেখা গেল যে তিনি কোনো লোকই এখন পর্যন্ত নেয়নি, কোনো কোম্পানির সাথে ওই ধরনের কোনো রিলেশনই তার নাই, তাহলে সে কিভাবে আপনার ভিসাটা দেবে? কারণ আমি যদি চাই তাইলেই কিন্তু কোনো কোম্পানির থেকে ভিসা বের করতে পারবো না। কোম্পানির থেকে ভিসা বের করতে গেলে অবশ্যই কোম্পানির সাথে ভালো রিলেশন থাকতে হয়, তবে আপনি কোম্পানির থেকে ভিসা বের করতে পারবেন।
কাজেই যারাই সাইপ্রাস আসতে যাচ্ছেন একটু বুঝে শুনে এজেন্সির কাছেই দেন, সাইপ্রাস প্রবাসীদের কাছেই দেন, একটু ভালোভাবে বুঝে শুনে সব কিছু সেটেল করে কত টাকা নেবে এবং কি কতদিন পর্যন্ত আপনার ভিসার জন্য চেষ্টা করবে, যদি না পারে কিভাবে আপনার টাকা পাসপোর্ট ব্যাক দেবে, এই বিষয়গুলো টোটালি আপনি ভালোভাবে জিজ্ঞেস করে তারপরে জমা দেবেন। তা না হলে দেখা যাবে যে আপনার যে স্বপ্ন ছিল না, সেই স্বপ্ন সারা জীবনে মনের ভিতরেই থেকে যাবে এবং এই যে টাকার পেছনে যে একটা দৌড় আছে সেই দৌড়টা কিন্তু আপনার সারা জীবনে থেকে যাবে। কাজেই সাইপ্রাসে যদি আসতে পারেন আপনার বেশি দিন টাকার পিছনে দৌড়াতে হবে না, যদি শরীরগত ভালো থাকে তার টাকা আপনি ধরতে পারবেন।